তুমি কি এখানে থাকবে? Will you be here? Will you মানে তুমি কি, বি here মানে এখানে থাকবে। Will you be here অর্থাৎ তুমি কি এখানে থাকবে?
তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল। You are the biggest mistake of my life. এখানে ইউ মানে তুমি, the biggest মানে সবচেয়ে বড়, মিস্টেক মানে ভুল, অফ my life মানে আমার জীবনের। You are the biggest mistake of my life অর্থাৎ তুমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছ। You gave me false assurances. এখানে ইউ মানে তুমি, গ্যাভ মি মানে আমাকে দিয়েছো, ফলস মানে মিথ্যা, অ্যাসিউরেন্সেস মানে আশ্বাস। You gave me false assurances অর্থাৎ তুমি আমাকে মিথ্যা আশ্বাস দিয়েছো। আমি তোমাকে কখনো ক্ষমা করব না। I will never forgive you. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো, ফরগিভ মানে ক্ষমা করা, ইউ মানে তোমাকে। I will never forgive you অর্থাৎ আমি তোমাকে কখনো ক্ষমা করব না। ওটা অনেক কঠিন ছিল। That was very difficult. এখানে that was মানে ওটা ছিল, ভেরি ডিফিকাল্ট মানে অনেক কঠিন। That was very difficult অর্থাৎ ওটা অনেক কঠিন ছিল। অনেক দিন ধরে দেখা নেই। Long time no see. এখানে লং টাইম মানে অনেক দিন ধরে, নো সি মানে দেখা নেই। Long time no see অর্থাৎ অনেক দিন ধরে দেখা নেই। মেয়েটি কাঁদছে। The girl is crying. এখানে the girl মানে মেয়েটি, ক্রাইং মানে কাঁদছে। The girl is crying অর্থাৎ মেয়েটি কাঁদছে। সে কেন কাঁদছে? Why is she crying? এখানে হোয়াই মানে কেন, শি মানে সে, ক্রাইং মানে কাঁদছে। Why is she crying অর্থাৎ সে কেন কাঁদছে। সে তোমার জন্য কাঁদছে। She is crying for you. এখানে শি মানে সে, ক্রাইং মানে কাঁদছে, ফর you মানে তোমার জন্য। She is crying for you অর্থাৎ সে তোমার জন্য কাঁদছে।
সেখানে কেউ থাকে না। Nobody lives there. এখানে নোবডি মানে কেউ, লিভস মানে বাস করা বা থাকা, দেয়ার মানে সেখানে।
Nobody lives there অর্থাৎ সেখানে কেউ থাকে না। তুমি আগামীকাল কখন আসতে পারবে? When can you come tomorrow? এখানে হোয়েন মানে কখন, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। When can you come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল কখন আসতে পারবে। আমি আগামীকাল নয়টায় আসব। I will come at nine A M. এখানে আই মানে আমি, কাম মানে আসা, will come মানে আসবো, অ্যাট নাইন এ এম অর্থাৎ সকাল নয়টায়। I will come at nine A M অর্থাৎ আমি সকাল নয়টায় আসব। বাড়ির সবাই কেমন আছে? How is everyone at home? এখানে হাউ মানে কেমন, এভরি ওয়ান মানে সবাই, অ্যাট হোম মানে বাড়ির। How is everyone at home অর্থাৎ বাড়ির সবাই কেমন আছে। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরি ওয়ান মানে সবাই, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। সমস্যা নেই, আসো। No problem, come. এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নেই, কাম অর্থ আসো। No problem, come অর্থাৎ সমস্যা নেই, আসো। তুমি বাহিরে আসো। You come out. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, আউট অর্থ বাহিরে। You come out অর্থাৎ তুমি বাহিরে আসো। তুমি রুমে আসো। You come to the room. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, the room অর্থ রুমে। You come to the room অর্থাৎ তুমি রুমে আসো। আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, will go মানে যাব, the market মানে মার্কেটে। We will go to the market অর্থাৎ আমরা মার্কেটে যাব। আমি এখন যাব। I will go now. I অর্থ আমি, গো অর্থ যাব, নাও অর্থ এখন। I will go now অর্থাৎ আমি এখন যাব। আমি তার সাথে দেখা করব। I will meet him. I অর্থ আমি, মিট অর্থ দেখা করা, হিম অর্থ তার। I will meet him অর্থাৎ আমি তার সাথে দেখা করব। আমার তাকে খুব প্রয়োজন। I need him so much. I অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, হিম অর্থ তাকে, সো মাচ অর্থ খুব। I need him so much অর্থাৎ আমার তাকে খুব প্রয়োজন। আমার ঘুম পাচ্ছে। I feel sleepy. I অর্থ আমার, ফিল স্লিপি অর্থ ঘুম পাচ্ছে। I feel sleepy অর্থাৎ আমার ঘুম পাচ্ছে। আমাকে ঘুমাতে দাও। Let me sleep. Let me অর্থ আমাকে দাও, স্লিপ অর্থ ঘুমাতে।
Let me sleep অর্থাৎ আমাকে ঘুমাতে দাও। ঘুম থেকে উঠো। Wake up. Wake up অর্থ ঘুম থেকে উঠো। তোমার মুখ ধুয়ে নাও। Wash your face. Wash অর্থ ধুয়ে নেওয়া, ইয়োর অর্থ তোমার, ফেস অর্থ মুখ। Wash your face অর্থাৎ তোমার মুখ ধুয়ে নাও। আমি যাব এবং আসব। I will go and come. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাব, অ্যান্ড অর্থ এবং, কাম অর্থ আসব। I will go and come অর্থাৎ আমি যাব এবং আসব। তুমি দেরি করে এলে কেন? Why did you come late? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, লেট অর্থ দেরি। Why did you come late অর্থাৎ তুমি দেরি করে এলে কেন? তুমি মিথ্যা বলবে না। You don't lie. এখানে ইউ অর্থ তুমি, ডোন্ট অর্থ না, লাই মানে মিথ্যা। You don't lie অর্থাৎ তুমি মিথ্যা বলবে না। আমি সত্যি বলছি। I am telling the truth. এখানে I am মানে আমি, টেলিং মানে বলছি, ট্রুথ মানে সত্যি। I am telling the truth অর্থাৎ আমি সত্যি বলছি। কে হাসছে? Who is laughing? এখানে হু অর্থ কে, লাফিং অর্থ হাসছে। Who is laughing অর্থাৎ কে হাসছে। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করতে। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও। আমাকে সব কিছু বলো। Tell me everything. এখানে টেল মি অর্থ আমাকে বলো, এভরিথিং মানে সব কিছু। Tell me everything অর্থাৎ আমাকে সব কিছু বলো। চলো এখন বাড়ি যাই। Let's go home now. এখানে let's go মানে চলো যাই, হোম মানে বাড়ি, নাও মানে এখন। Let's go home now অর্থাৎ চলো এখন বাড়ি যাই। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? Do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসা, মি মানে আমাকে। Do you love me অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো? তুমি মিথ্যা বলো কেন? Why do you lie? Why মানে কেন, ইউ মানে তুমি, লাই মানে মিথ্যা। Why do you lie অর্থাৎ তুমি মিথ্যা বলো কেন? আমি পরোয়া করি না। I don't care. I মানে আমি, ডোন্ট মানে না, কেয়ার মানে পরোয়া করা। I don't care অর্থাৎ আমি পরোয়া করি না।
তার পরিচয় কি? What is his identity? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, আইডেন্টিটি মানে পরিচয়। What is his identity অর্থাৎ তার পরিচয় কি। আমি তাকে চিনি না। I don't know him. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, হিম মানে তাকে। I don't know him অর্থাৎ আমি তাকে চিনি না। তুমি আমার সাথে যাবে। You will go with me. এখানে ইউ মানে তুমি, will go মানে যাবে, উইথ মানে সাথে, মি মানে আমার। You will go with me অর্থাৎ তুমি আমার সাথে যাবে। আমি তাকে বিরক্ত করব না। I won't bother her. I won't bother her অর্থাৎ আমি তাকে বিরক্ত করব না। আমাকে একটা কথা বলো। Tell me one thing. Tell me one thing অর্থাৎ আমাকে একটা কথা বলো। দোষটা তোমার ছিল, আমার না। The fault was your, not mine. The fault was your, not mine অর্থাৎ দোষটা তোমার ছিল, আমার না। আমাকে দোষ স্বীকার করতে হবে। I have to admit my own fault. I have to admit my own fault অর্থাৎ আমাকে দোষ স্বীকার করতে হবে। তার খরচ করার অনেক টাকা আছে। He has much money to spend. He has much money to spend অর্থাৎ তার খরচ করার অনেক টাকা আছে। আমাকে একটি পরিকল্পনা করতে হবে। I have to make a plan. I have to make a plan অর্থাৎ আমাকে একটি পরিকল্পনা করতে হবে। আজ নষ্ট করার মতো কোনো সময় নেই। Today I have no time to waste. Today I have no time to waste অর্থাৎ আজ নষ্ট করার মতো কোনো সময় নেই। তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? Do you think I am stupid? Do you think I am stupid অর্থাৎ তোমার কি আমাকে বোকা মনে হচ্ছে? অবশ্যই আমাকে জানাবে। Must inform me. Must inform me অর্থাৎ অবশ্যই আমাকে জানাবে। খুব তাড়াতাড়ি দেখা হবে। See you very soon. See you very soon অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখা হবে। নিজের যত্ন নিও। Take care yourself. Take care yourself অর্থাৎ নিজের যত্ন নিও। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. Birds fly in the sky অর্থাৎ পাখিরা আকাশে ওড়ে। গোলাপের গন্ধ মিষ্টি। The rose smells sweet. The rose smells sweet অর্থাৎ গোলাপের গন্ধ মিষ্টি। আমি কাজটি করছি। I am doing the work. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, the work মানে কাজটি। I am doing the work অর্থাৎ আমি কাজটি করছি।
দ্রুত কাজটি শেষ করুন। Finish the work quickly. এখানে ফিনিশ মানে শেষ করা, the work মানে কাজটি, কুইকলি মানে দ্রুত। Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করুন। আপনি এখানে কেন এসেছেন? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ আপনি এখানে কেন এসেছেন। আপনি কি কিছু কিনতে চান? Do you want to buy something? এখানে do you want মানে আপনি কি চান, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। Do you want to buy something অর্থাৎ আপনি কি কিছু কিনতে চান? হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। Yes, I want to buy something. এখানে ইয়েস মানে হ্যাঁ, I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, সামথিং মানে কিছু। Yes, I want to buy something অর্থাৎ হ্যাঁ, আমি কিছু কিনতে চাই। আমি এটা কিন
ঠিক আছে, আমি আসব। Okay, I will come. এখানে ওকে মানে ঠিক আছে, আই মানে আমি, will come মানে আসব। Okay, I will come অর্থাৎ ঠিক আছে, আমি আসব। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি বিকেলে এসো। You come in the afternoon. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, আফটারনুন মানে বিকেল। You come in the afternoon অর্থাৎ তুমি বিকেলে এসো। কাজে যাও না কেন? Why not go to work? এখানে হোয়াই অর্থ কেন, not go অর্থ যাও না, ওয়ার্ক অর্থ কাজ। Why not go to work অর্থাৎ কাজে যাও না কেন। কি সমস্যা তোমার? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থাৎ কি সমস্যা তোমার। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমি এখন অসহায়। I am helpless now. এখানে আই মানে আমি, হেল্পলেস মানে অসহায়, নাও মানে এখন। I am helpless now অর্থাৎ আমি এখন অসহায়। আমি তাকে লুকিয়ে রাখব। I will hide him. এখানে আই মানে আমি, হাইড মানে লুকানো, হিম মানে তাকে। I will hide him অর্থাৎ আমি তাকে লুকিয়ে রাখব।
তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারো। You can meet me tomorrow. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, টুমরো মানে আগামীকাল। You can meet me tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আমার সাথে দেখা করতে পারো। আমি তোমাকে আরও টাকা দেব। I will give you more money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, will give মানে দেব, মোর মানে আরও, মানি মানে টাকা। I will give you more money অর্থাৎ আমি তোমাকে আরও টাকা দেব। আমি এখনই আসছি। I am coming now. এখানে I am মানে আমি, কামিং মানে আসছি, নাও মানে এখনই। I am coming now অর্থাৎ আমি এখনই আসছি। আমি সত্যি চিন্তিত। I am really worried. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ওয়ারিড মানে চিন্তিত। I am really worried অর্থাৎ আমি সত্যি চিন্তিত। আমি তাকে ভালো করে চিনি। I know her well. এখানে আই মানে আমি, নো মানে চিনি, হার মানে তাকে, ওয়েল মানে ভালো করে। I know her well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। তোমার মা কেমন আছেন? How is your mother. এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, মাদার মানে মা। How is your mother অর্থাৎ তোমার মা কেমন আছেন। আমার মা ভালো আছেন। My mother is fine. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, ইজ মানে হয়, ফাইন মানে ভালো। My mother is fine অর্থাৎ আমার মা ভালো আছেন।